Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি স্পেশাল গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া একটা ফুল লোডের একটা গাড়ি দেখাবো, এটা জিআই প্রিমিয়াম স্কোয়ার নোয়া এবং ফুল লোডেড 2015 মডেল। এবং গ্রিলটা দেখেন, অনেক শোরুমে দেখবেন যে স্কোয়ার আছে বাট জিআই প্রিমিয়াম না ওইটা।
জি
এই গ্রিলটা দেখেন একদম কিন্তু শার্ক গ্রিল, একদম এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত পুরোটা গ্রিল, ডাইনে বামে সব গ্রিল।
আচ্ছা, ওকে,
এবং এটা কিন্তু টু ডোর পাওয়ার। আবার আরেকটা মজার জিনিস দেখাই ভাইয়া, সিটগুলো কিন্তু fully leather, fully leather seat, জি 7 সিট, জি ক্যাপ্টেন সিট, জি।
আচ্ছা, fully leather এবং 7 সিট ভাই, যেহেতু ক্যাপ্টেন সিট, এবং সেন্ট্রাল এসি পাচ্ছেন।
এবং আরেকটা জিনিস বলি, এইটার কিন্তু পর্দা আছে, আমি খুলে রাখছি, লাগাই দিব। এই যে এইখানে পর্দা আছে, এই যে এই সাইডের এটা চ্যানেলটা দেখেন, এখানে কিন্তু পর্দা আছে, ওই পাশে পর্দা আছে, খুলে রাখছি, বললে আমি লাগাই দিব।
আচ্ছা, মানে এই পাশে পর্দা আছে, ওই পাশে পর্দা আছে, যারা পর্দা মেনটেন করে তাদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ জি, তাদের জন্য খুব ভালো হবে, জি
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ। এবং মাইলেজ হলো আপনার 48,000।
48,000 মাইলেজ, একদম জেনুইন মাইলেজ।
হ্যাঁ, এবং ব্যাটারি হেলথ এখনো 90%-এর উপরে। আপনি নাভানা, রহিম আফরোজ বা যত বড় কোম্পানির মনে হচ্ছে আপনি নিয়ে চেক করে দিতে পারবেন, এখনো ব্যাটারি হেলথ 90%-এর উপরে।
ওকে, এবং ব্যাক পার্ট
মানে গাড়ি কেনার পরে ওনারা ওরকম রাফ ইউজ করেন এই গাড়িটা।
জি
আমি একদম কম্পিউটার চেক করে নিছি গাড়িটা। এবং আরেকটা জিনিস বলি, এই গাড়িটা কিন্তু এইচএনএস থেকে কেনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব মানুষই আছে আমার কাছে।
ওকে, আচ্ছা পর্দা আছে,
এই যে পর্দাগুলো ভাইয়া, এটা আমি লাগাই দিব, ভদ্রলোকরা খুলে রাখছিল, আমি যারা নিবে যদি ফ্যামিলি ইউজের জন্য নেয়, পর্দাটা এই যে পিছনে কিন্তু পর্দা আছে।
জি জি, আচ্ছা, পিছনে ডানে বামে সব জায়গায় পর্দা ইউজ করতে পারবেন যারা পর্দাশীল।
হ্যাঁ, সব জায়গায় পর্দা আছে, জি।
এবং 7 সিটের গাড়ি টয়োটা নোয়া স্কয়ার, জি কালো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য ব্ল্যাক লাগতেছে।
এবং এই সিটগুলো কিন্তু একটু ব্লু কালার, কালো না, একটু ব্লু টাইপের। হ্যাঁ জি, এই দরজাটা অটো, হ্যাঁ টু ডোরি পাওয়ার ভাইয়া, ক্যাপ্টেন সিট, জি
বাই টু ডোরের পাওয়ার, টু ডোরের পাওয়ার, ক্যাপ্টেন সিট এবং পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে 48,000 প্লাস, এটাই অরিজিনাল মাইলেজ,
জি, অরিজিনাল মাইলেজ। এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
মানে একদম ফ্রেশ বললেই চলে।
হ্যাঁ একদম ফ্রেশ। এই গাড়িটা আমি যেসব পার্কিং থেকে আনছি, যাই দেখি ধুলাবালু পরে মানে আবরণ পরে রয়েছে, মানে খুবই ফ্রেশ পাইছি গাড়িটা।
জি জি,
এবং সামনে কিন্তু অটো ভিডিও সেন্সর আছে, মানে আপনার অটো রেকর্ড হইতে থাকবে ভিডিওতে। এবং ডাইনে বামে কিন্তু সেন্সর আছে, এই যে দেখেন বডি সেন্সর।
এগুলো সব অ্যাক্টিভ।
হ্যাঁ ফুল অ্যাক্টিভ, আমি চাইলে দেখাইতে পারবো আপনাকে।
ওকে, সিসি হচ্ছে 1800 ভাই,
18 সিসি, জি।
যা আছে সবকিছু একদম পারফেক্ট গাড়ির সাথে, চ্যাসিস মাসেল ফ্রেশ,
এই যে হিট প্রুফ কভারটাও গাড়ির সাথে জেনুইন। হ্যাঁ গাড়ির সাথে যে সব। আপনি সাইডগুলো একটু দেখেন ভাইয়া, একটু দেখেন। আমি কিন্তু এইভাবেই আনছি, আইনা শুধু শ্যাম্পুতে ওয়াশ করেছি গাড়িটা, না না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাইয়া।
জি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
মডেল হলো 2015, রেজিস্ট্রেশন 2019-এর একদম লাস্টে, এবং আমি আপনার গ্যারান্টি দিয়ে বলতে পারি এই গাড়ির ব্যাটারি, সাসপেনশন, ব্রেক বুস্টার 100 100 আছে এবং আপনি কম্পিউটারে চেক করে নিতে পারবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 24,90,000 টাকা।
Asking price.
Asking মূল্য, আসলে কিছুটা সম্মান করব।
ওকে, আপনার নতুন শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার নতুন শোরুমের অ্যাড্রেস হলো আপনার শেওড়াপাড়া।
জি
শেওড়াপাড়া, এই যে আমার সামনে গেলে স্টেশন মেট্রো রেলের, আর এদিক দিয়ে গেলে আপনার সংসদ ভবন বিজয় সরণি।
জি জি,
আপনার আগারগাঁও দিয়ে আসলে শেওড়াপাড়া যাওয়ার আগে স্বপ্নর সাথে, কেএফসির সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, আসলেই
আর যদি আপনি মিরপুর থেকে আসেন তাহলে আপনার মেট্রো রেলটা পার হইলে 4টা 5টা পিলারের পরে হাতের বাম পাশে কার সিলেকশন।
HR selection, HR car selection পেয়ে যাবেন।
জি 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 জি, আর
আর সব কটা গাড়িতে অবশ্যই ভালো ডিসকাউন্ট দিবেন নতুন শোরুম উপলক্ষে।
ইনশাল্লাহ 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 দিব।
রজনী ভাই, আজান পড়ে গেছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি।